আসসালামু আলাইকুম। আজকে রোজ মঙ্গলবার চলে আসলাম চাঁচকৈড়ের পাটের হাটে। আজকে সকাল সকাল দেখতে পাচ্ছেন আমার পিছনে পাট কি ক্রয় বিক্রয় কিন্তু বেশ ব্যস্ত সময় পার করতেছে। এবং আজকে শুরুতে যেটা বলি, পাটের বাজার কিন্তু আজ গরম এবং মোটামুটি এই পাটের বাজার গত দুই হাটের তুলনায় আজকে আবার সেই আগের হাটের অবস্থা চলে গেছে এবং বাজার মোটামুটি পাটের কিন্তু আজকে উচ্চমুখী এবং দেখা যাচ্ছে। চলেন হাটের ভিতরে যাই এবং দেখি যে পাটের সর্বশেষ কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে। এইমাত্রই আমাদের চাঁচকৈড় পাটের হাটে একটা পাট বিক্রয় হয়ে গেল এবং মোটামুটি বেশ ভালো দামে কিন্তু পাট বিক্রয় হচ্ছে আজকে আমাদের এই বাজারে। এবং মোটামুটি বলা চলে যে পাটে আজকে কিন্তু বাজারে বেশ ভালো একটা গরম এবং মোটামুটি আশা করা যায় যে আজকের পাটের বাজারটা আগের তুলনায় অনেক ভালো যাবে। ভাই কত করে বিক্রি করলেন?
700 ভাই।
3700 করে। আজকে শুরুতেই যে পাটটা আপনাদের দেখালাম এটা 3700 করে বিক্রয় হয়ে গেল, এখন মূল ঘরে চলে যাচ্ছে। এবং আমরা আপনাদেরকে সামনে আরো যাব এবং যে আরো কিছু পাট দেখাবো যে আজকের বাজারে পাটের বিস্তারিত দামটা। এইমাত্র আমরা আরো একটা পাট দেখতে পেলাম এবং এই পাটটি মোটামুটি বেশ ভালো মানের এবং কত দামে বিক্রি হয়েছে শুনবো। ভাই কত দামে বিক্রি হয়েছে পাটটা? 3600 টাকা বিক্রি হয়েছে। মোটামুটি আমরা আপনাদের যদি দেখাই যে আজকের হাটে কিন্তু পাটের কিন্তু আনাগোনা কিন্তু বেশ ভালো পরিমাণ আনাগোনা আছে এবং যদিও কালকে বিকেলবেলা পাট ভালো কেনা বেচা হয়েছে। এবং এখানে আরও একটা পাট আমরা দেখতে পাচ্ছি, আমরা সাইড ঘুরে দেখব যে পাটের কি অবস্থা। এবং মোটামুটি যদি পাট আপনারা যারা দেখতে পাচ্ছেন কালার কিন্তু বেশ ভালোই। ভাই, আপনার পাট বড় ভাই বেচা হয়ে গেছে?
হ্যাঁ, বেচা হয়।
কত করে বেচছেন?
3600।
3600 করে বেচছেন। মোটামুটি বাজার তো ভালো।
হ্যাঁ, বাজার ভালো।
ধন্যবাদ আপনাকে। এবং আমরা আমাদের পিছনে আরো বেশ অনেকগুলো পাট আমরা দেখতে পাচ্ছি। ভাই বেচা হয়ে গেছে এটা?
হ্যাঁ, বিক্রি হচ্ছে।
এটা বেচা হয়ে গেছে। কত করে বেচ বিক্রি করছেন?
3400 টাকা।
3450।
3400।
3450 একশোই।
3400।
মোটামুটি 3400 টাকায় এই পাটটি বিক্রয় হয়ে গেছে অলরেডি। এই বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ দাদা ভালো।
মাল কিরম কিনতেছেন?
মোটামুটি আল্লাহ দিলে ভালোই কেনাকাটা হচ্ছে।
দাম কেমন তাই কন?
এটি 700 টাকা গেলাম, 3700 টাকা গেলাম।
3700 কি এখনো দেননি? ওঠে একটা বিক্রি হয়ে গেল 3700 করে।
দাম বেশি হচ্ছে, অনেক দাম বেশি হচ্ছে।
না বাজার তো ধরেন যে আছে, ধরেন চাহিদা অনুযায়ী বাজার ওঠানো করে। তাহলে আপনার কত সর্বশেষ দাম কত পর্যন্ত বলছে?
800 ঠিক দিয়েছি, 3750 দাম হয়েছে।
3800 ঠিক দিছেন? এ তো মোটামুটি কাছাকাছি চলে ও হয়ে যাবে নি, টান আছে তো।
আর পাট কিন্তু যদি আপনার পাটের কালার দেখেন, পাট কিন্তু বেশ চকচক একবার ঝকঝকা কালার। এবং আমার সামনে যদি দেখাই যে আমার সামনে কিন্তু পাট কিন্তু আরো অনেক পাট আছে এবং এগুলো ভাই বেচা হয়ে গেছে। এটা কত দাম? ৩৭০০। যাক, মোটামুটি বিক্রি হয়ে গেছে এই পাটটা ৩৭০০ টাকা করে আজকে বিক্রি হয়ে গেল। এবং মোটামুটি আপনি যদি পাটের কালারের কথা বা পাটের যদি গুণগত মানের কথা বলেন,
এই একটা 800 টাকা করে একটা কামলার দাম, এই পাটের দাম হওয়া লাগবে নিলে ৫,০০০ টাকা।
হবে হবে ওই যখন একবারে হয় ওই সময় হলে কি আর মনে করেন যে হয়, পরে দাম বাড়া লাগবে না ভাই।
কৃষক
কোন তো শুরুতেই যদি মনে হয় ৫,০০০ টাকা হয়, সবাই তো একবারে বেশি দেবে। ভাই কত করে বেশি দিচ্ছেন এটি? না হয়নি?
এটা হয় নাই ভাই এখনো।
দাম কত করছে তাই কন?
দাম বলতেছে মোটামুটি ৩৭০০, ৩৮০০ কয় মনে করেন, পরে আবার হ্যাঁ ঝোল দিচ্ছে বুঝছেন।
৩৮০০ কইছে কি আপনি? না ঠিক বাজারে তো মোটামুটি পাট দিতে ভালোই আছে এখনো, সামনে যত দেখতে পাচ্ছি আছে।
আমদানি আছে
এবং কালকের বিকালের চেয়ে মনে হয় আজকে আমদানিটা কম। কাল বিকালে বলে
ভাই, রোদ বা হলে মনে করেন আমদানি একটু বেশি দাদা।
না না সমস্যা, আপনি যান। এই মাত্র আর একটা লাইভ পাট বিক্রি হয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি কি দামে পাট বিক্রয় হয়ে যাচ্ছে।
কাকার ৫ মণ লিখি তাই।
কত করে বিক্রি করলেন?
হ্যাঁ,
কত করে বিক্রি করলেন?
৩৪০০।
৩৪০০। এটা
হ্যাঁ, এই নিব তাহলে ৩৭০০।
এটা ৩৭০০।
এটা হচ্ছে ৩৭০০, ৩৪০০।
ও, আর আপনার ৩৪০০ কোনটা? ওই সামনে চলে গেছে, সামনে চলে গেছে। আচ্ছা ঠিক আছে। আজকের বাজারে এই প্রথম আমি ৩৪০০ টাকা কোনো পাট দেখতে পেলাম। মোটামুটি এখন যে যতগুলা পাট দেখতে পাইছি এবং মোটামুটি সবগুলো পাটই কিন্তু মোটামুটি ৩৬০০ ও ৩৭০০, ৩৭৫০ টাকা পর্যন্ত আমরা এই পাটগুলো পাইছি। এবং মোটামুটি আমাদের এখানে কিন্তু রাস্তার ধারে কিন্তু পাট কেনা বেচা ব্যস্ত সময় পার করতেছে সবাই। ভাই বেচা হয়ে গেছে এটা? দাম করছে কত করছে?
3500 টাকা বেশি তো ভাই, 50 টাকা 1450 বলছে।
হ্যাঁ, ৩৪৫০ বলিছে।
আপনার চ্যালেঞ্জ তো আমার আছে সামনে আমার।
হ্যাঁ ঠিকই আছে ভাই। ও ৩৭০০ কইছে আর ৩৬৭০ স্লিপ দিছে। ও দাদা আপনি তো এখনো লিডেই আছেন, যে স্লিপ আগে দিছে তা আপনার দিতে পারেনি। মোটামুটি পাটের বাজার কিন্তু বেশ আজকে চাঙ্গা ভাব আছে আমাদের চাঁচকৈড় বাজারে মোটামুটি পাট। তাহলে ভাই সর্বশেষ কত দাম বলছে? ৩৭০০। আচ্ছা ঠিক আছে। মোটামুটি পাট ক্রয় বিক্রয় আমাদের এই চাঁচকৈড় বাজারে আজকে সকালে বেশ ভালো সময় পার করতেছে এবং ক্রেতা বিক্রেতা দুই পক্ষেরই কিন্তু বেশ ভালো একটা কেনা বেচায় আগ্রহ আছে। কাকি কা কত কইলো? কত কইছে? 3500 বেশি দিছেন? বাহ।